নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার, বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো তিরিশ। আজকের সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, কন্যা রাশিতে রয়েছে কেতু, তুলা রাশির ঘরে রয়েছে চন্দ্র, ধনু রাশিতে রয়েছে শুক্র এবং মঙ্গল, মকর রাশির ঘরে রয়েছে রবি, বুধ এবং কুম্ভ রাশিতে রয়েছে শনিদেব এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী, বেলা এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আজকে সাথী নক্ষত্র থাকছে রাত দুটো চার মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশিলগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো সকাল দশটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল ছটা তেইশ মিনিট থেকে সকাল সাতটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, আবার সকাল আটটা পঁচিশ মিনিট থেকে সকাল নটা ছয় মিনিট পর্যন্ত, আবার দুপুর বারোটা আটান্ন মিনিট থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত, আবার বিকেল চারটে এক মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা কুড়ি মিনিট পর্যন্ত, আবার রাত সাতটা তেরো মিনিট থেকে রাত আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, আবার রাত দশটা চৌত্রিশ মিনিট থেকে রাত বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত, আবার ভোর চারটে সাতাশ মিনিট থেকে সকাল ছটা বাইশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো যে আজ যাত্রা নেই। দুপুর বারোটা বাইশের পর কিন্তু যাত্রা মধ্যম, তবে পশ্চিম দিকে যাত্রা নিষেধ, তাই পশ্চিম দিকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে বারোটি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে নিজের কাজ সঠিক সময়ে শেষ করে কিন্তু বা নিজের দায়িত্ব পূরণ করে কিন্তু আপনি অনেকটা রিল্যাক্স বোধ করবেন বা আজ আপনার নিজের সাথে কিছুটা সময় কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজ অবশ্যই কোনো রকম সম্পত্তি নিয়ে কোনো ঝুট ঝামেলা কিন্তু মিটে যেতে পারে, তা থেকে কিন্তু আপনার অনেকটা লাভ হতে পারে আজ। আজ অবশ্যই নিজের বন্ধু বান্ধব বা ঘরের লোকেদের সাথে বা সদস্যের সঙ্গে অবশ্যই কিন্তু সমস্ত রকম মনোমালিন্য কাটিয়ে নেওয়া দরকার। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। আপনি যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছিলেন তাতে কিন্তু আপনি আজ মুক্তি পেতে পারেন। আজকে আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আর্থিক দিক থেকে দিনটি কিন্তু খুবই ভালো। পারিবারিক দিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার রয়েছে, পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনার মোটামুটি কাটবে। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি চমৎকার দিন। আজ আপনি মনের মানুষের সাথে ঘুরতে যেতে পারেন, বাইরের সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, কাজের চাপ থাকলেও আপনি কিন্তু দায়িত্বপূর্ণভাবে নিজের কর্ম শেষ করে অবশ্যই কিন্তু রিল্যাক্স বোধ করতে পারবেন বা নিজের সাথে কিছুটা সময় কাটাতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে দিনটি আপনি সুন্দরভাবে রোমান্টিকভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পঁচিশ মিনিট থেকে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা দশ মিনিট থেকে সকাল দশটা একুশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সোনালি এবং কমলা। তো এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষ রাশি, বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ অবশ্যই কিন্তু আপনার বন্ধুদের সঙ্গে, প্রিয় বন্ধুদের সঙ্গে কিন্তু একটা সুন্দর সন্ধ্যা কিন্তু আজ আপনি কাটিয়ে উঠতে পারবেন। আজ কোনো রকম বিশেষ বা ব্যবসায়িক বা আইনি কোনো কাগজপত্র সই করার আগে অবশ্যই কিন্তু সাবধানে এবং সতর্কভাবে পড়েই তারপরে সই করবেন, নাহলে কিন্তু পরে আপনাকে আফসোস করতে হতে পারে। আজ অবশ্যই কিন্তু কিছু দান করে বা কোনো মানুষের উপকার করে অবশ্যই কিন্তু মানসিক শান্তি কিন্তু কিছুটা পাবেন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে, অবশ্যই শরীরের এর খেয়াল রাখুন। শরীরের অসুস্থতা কিন্তু আপনাকে বেশ মানসিক দিক থেকে ভেঙে দিতে পারে। আজ অবশ্যই কিন্তু আর্থিক দিকটিও চাপের রয়েছে, নানা দিক থেকে অর্থের প্রবলেম কিন্তু আপনাকে দেখা দিতে পারে। তাই নিজের অর্থকে সঠিক সময় সঠিক জায়গায় কিন্তু সঞ্চয় করা অবশ্যই আপনাকে জানতে হবে বা বড়দের কাছ থেকে কিন্তু আপনাকে পরামর্শ নিতে হবে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে, বিশেষ করে বাড়ির ছোটদের সাথে আপনি সুন্দর একটা দিন কিন্তু আজ কাটাতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো যে দিনটি কিন্তু চমৎকার দিন। মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু কাটাতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ কর্মক্ষেত্রে দিনটি চাপের রয়েছে, অবশ্যই কাজের চাপ থাকবে, তাই নিজের কাজ অবশ্যই দায়িত্বপূর্ণভাবে আপনার করা দরকার। আজ বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি দিনটি কিন্তু সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা সাতাশ মিনিট থেকে সকাল নটা দুই মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা পাঁচ মিনিট থেকে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কর্মব্যস্ততার কারণে কিন্তু আজ কিছু মনের ইচ্ছা কিন্তু অসম্পূর্ণ থেকে যেতে পারে, তাতে কিন্তু আপনার মেজাজ কিছুটা খারাপ হতে পারে। আজ অবশ্যই কিন্তু আপনার পরিবারের লোকেদের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন। অবশ্যই কিন্তু আপনার প্রয়োজনীয়তা তাদের মধ্যে কিন্তু অনেক বেশি। আজ শরীর স্বাস্থ্য অবশ্যই আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো অসুস্থতায় আপনি ভুগছিলেন তা থেকে কিন্তু আজকে আপনি সুস্থ হতে পারেন। আজ আর্থিক দিকটি চাপের রয়েছে, অবশ্যই নিজের অপ্রয়োজনীয় খরচগুলোকে আপনাকে বন্ধ করতে হবে এবং অর্থ সঞ্চয় করতে হবে বা অর্থ সঞ্চয় করার জন্য বড়দের পরামর্শ অবশ্যই নিন এবং সেটাকে কাজে লাগান। আজ পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে দিনটি আপনি সুন্দরভাবে কিন্তু নির্ঝঞ্ঝাটভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। আপনার মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজ আপনি কাটাবেন। আপনার মনের মানুষ কিন্তু আপনাকে কোনো সারপ্রাইজ গিফট কিন্তু করতে পারে আজ। আর যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু অবশ্যই আজ কাউকে প্রপোজ করতে পারেন, আজ সফলতা অবশ্যই পাবেন। কর্মের দিক থেকে বলবো যে দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে আপনি আপনার কর্মের কারণে কিন্তু একটা উচ্চ স্থান কিন্তু পেতে পারেন। অবশ্যই কিন্তু আজ আপনার সমস্ত রকম পরিকল্পনা বা প্রকল্পগুলো কিন্তু বাস্তবায়িত হতে পারে। আর যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু আজ লাভবান হতে পারেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি চমৎকার দিন। প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে আপনার স্ত্রীর সঙ্গে দিনটি আপনি সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন এবং সমস্ত কষ্ট কিন্তু আজ আপনার থেকে কিন্তু দূরে সরে যাবে। আজ অবশ্যই আপনার জন্য দিনের সেরা সময় হলো দুপুর বারোটা উনষাট মিনিট থেকে দুপুর দুটো কুড়ি মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা দুই মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি, কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার নানা রকম সমস্যা, মানসিক চিন্তা এবং হতাশা থেকে অবশ্যই কিন্তু আপনাকে বেরিয়ে আসতে হবে, না হলে কিন্তু ধীরে ধীরে আপনার শরীর বা মানসিক শান্তি কিন্তু নষ্ট হবে। আজ অবশ্যই এমন কোনো মানুষের সাথে মিশবেন না যারা অতিরিক্ত কথা বলে কিন্তু কথা রাখতে জানে না। আজ অবশ্যই কিন্তু আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে। শরীরে অবশ্যই খেয়াল রাখুন। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু অবশ্যই কিন্তু যোগাসন বা ব্যায়ামের কিন্তু অভ্যাস করতে পারেন। আজ আর্থিক দিক থেকেও কিন্তু বেশ চাপে রয়েছে। বাড়িতে নানা রকম অনুষ্ঠানের কারণে কিন্তু আপনার অতিরিক্ত অর্থ খরচ হতে পারে বা নানা কারণে আর্থিক সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন। তাই অবশ্যই নিজের অর্থকে কিন্তু সাবধানে খরচ করবেন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই অবশ্যই পরিবারের লোকজনের সাথে ছোটোখাটো সমস্যা কিন্তু হতে পারে বা মন মনোমালিন্য হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি মধ্যম প্রকার রয়েছে। আজ মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনার মোটামুটি কাটবে। কর্মের দিক থেকে বলবো যে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই কাজের চাপ থাকবে। অবশ্যই কিন্তু আপনাকে নিজের দায়িত্ব কিন্তু অবশ্যই পালন করতে হবে এবং মাথা ঠান্ডা রেখে নিজের কাজ কিন্তু নিজে করতে হবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি মধ্যম প্রকার, তাই স্ত্রীর সঙ্গে কিন্তু দিনটি আপনার মোটামুটি ভালোই কাটবে।
স্ত্রীর সঙ্গে কোনো রকম কিন্তু অযথা তর্ক বিতর্কে জড়াবেন না। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা কুড়ি মিনিট থেকে সকাল দশটা পনেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ কোনো বয়স্ক মানুষ বা কোনো আধ্যাত্মিক কোনো জ্ঞানী ব্যক্তি আপনার কিন্তু পথ প্রদর্শন করতে পারে বা তার সাথে কথা বলে কিন্তু আপনি আপনার জীবনের অনেক সমস্যার সমাধান কিন্তু করতে পারেন। আজ অবশ্যই যারা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন বা শিক্ষার্থী, তাদের কিন্তু শিক্ষায় কিছু বাধা বিঘ্ন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আজ অবশ্যই শরীরের খেয়াল রাখুন, শরীর অসুস্থ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। অবশ্যই কিন্তু পুষ্টিকর খাবার খান এবং রেস্ট করুন। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। তাই অবশ্যই অর্থের বিনিয়োগ করা আজকের জন্য কিন্তু খুবই লাভদায়ক। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে হাসি খুশির মাধ্যমে আপনি দিনটি কিন্তু সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। বাড়ির বয়স্কদের অবশ্যই খেয়াল রাখুন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি চাপের রয়েছে, অবশ্যই মনের মানুষের সাথে কিন্তু মতবিরোধ হতে পারে। আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির কারণে কিন্তু আপনাদের মধ্যে সমস্যার সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই খেয়াল রাখবেন। আজ কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করবে, আপনার সহকর্মীরা কিন্তু অবশ্যই আপনাকে সাপোর্ট করবে। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা অংশীদারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু আজকে উপকৃত হবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু চাপের রয়েছে। অবশ্যই স্ত্রীর সঙ্গে সাবধানে কথাবার্তা বলুন। আপনার কোনো কথায় বা কোনো ব্যবহারে কিন্তু আপনার স্ত্রী কষ্ট পেতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল চারটে দশ মিনিট থেকে বিকেল পাঁচটা এক মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা সতেরো মিনিট থেকে বেলা এগারোটা নয় মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি, কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে অবশ্যই কোনো বড় অনুষ্ঠান কিন্তু আপনার বাড়িতে হতে পারে বা কোনো বড় অনুষ্ঠানে কিন্তু আপনি যোগদান করতে পারেন। আজ অবশ্যই কিন্তু পুরনো জিনিস কিন্তু আপনি খুঁজে পেয়ে বেশ আনন্দিত হবেন এবং পুরনো কোনো স্মৃতি কিন্তু আপনার জেগে উঠবে। আজ কাউকে বিশ্বাস করার আর আগে কিন্তু দুবার ভেবে তারপরে বিশ্বাস করবেন বা সতর্ক থাকবেন। আজ কিছুটা বাইরে খেলাধুলা বা কোনো রকম যোগ বা যোগাসনের মাধ্যমে কিন্তু আপনি দিনটি কিন্তু আজ কিছুটা সময় কিন্তু কাটাবেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আজকে অবশ্যই কিন্তু আপনি সুস্থ হতে পারবেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু ফেস করতে হবে না। তবুও অর্থের বিনিয়োগ করা বা পুরনো কোনো অর্থ বিনিয়োগের জন্য যে লভ্যাংশ সেটা কিন্তু আজকে আপনি পেতে পারেন।
আজ পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু চমৎকার। পরিবারের লোকজনের সাথে দিনটি আপনি হাসি খুশির মাধ্যমে শান্তিপূর্ণভাবে নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু আজ আপনি কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন। আজ মনের মানুষের সাথে দিনটি সময়টা কিন্তু আপনি বেশ রোমান্টিক এবং সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। দিনটা কিন্তু আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ কর্মদিক থেকে বলবো দিনটি মধ্যম প্রকার রয়েছে, কাজের চাপ থাকলেও দিনটি কিন্তু আপনার মোটামুটি ভালোই কাটবে। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু খুবই ভালো দিন। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি দিনটি কিন্তু সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা উনত্রিশ মিনিট থেকে সকাল নটা চার মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা পঁচিশ মিনিট থেকে সকাল দশটা তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার কর্মদক্ষতা এবং আপনার ব্যক্তিত্বের কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু কাছে কিন্তু আপনি পরিচিত হবেন বা অনেক মানুষ কিন্তু আপনাকে চিনতে পারবে। আজ আজ অবশ্যই বাইরে কোনো বা বিদেশে কোনো ভ্রমণে কিন্তু আজ আপনি যেতে পারেন। আজ বাড়িতে কিন্তু আপনার কোনো অতিথির আগমন কিন্তু ঘটতে পারে। আজ অবশ্যই শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণে যদি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাতে কিন্তু আজকে আপনি অনেকটা কিন্তু সুস্থ থাকবেন। আজ আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অর্থ ভাবনা চিন্তা করে খরচা করুন। অতিরিক্ত অপ্রয়োজনীয় অর্থ খরচ থেকে কিন্তু বিরত থাকুন। পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে আপনি সুন্দরভাবে দিনটি কিন্তু আজ হাসি খুশির মাধ্যমে কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে। মনের মানুষের সাথে কিন্তু মনোমালিন্য হতে পারে বা আপনাদের মধ্যে কোনো ঝামেলার কারণে কিন্তু বিচ্ছেদ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, কাজের চাপ থাকবে। অবশ্যই কিন্তু মাথা ঠান্ডা রেখে নিজের কর্ম আপনাকে করে যেতে হবে দায়িত্বপূর্ণভাবে। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু আজ চাপের রয়েছে। আজ স্ত্রীর সঙ্গে কিন্তু ছোটোখাটো কোনো বিষয় নিয়ে কিন্তু মনোমালিন্য হতে পারে বা আপনাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো রাত সাতটা একুশ মিনিট থেকে রাত আটটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা বত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে নেবেন, না হলে কিন্তু পরে কিন্তু আপনাকে আফসোস করতে হতে পারে। আজ আজ আত্মীয়দের কাছ থেকে কোনো সুখবর কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আজ আপনার কোনো বন্ধুর কোনো ব্যবহারে কিন্তু আপনার মন খারাপ হতে পারে বা মনে কষ্ট পেতে পারেন, কিন্তু কোনো রকম ঝুট ঝামেলা থেকে কিন্তু বিরত থাকবেন। শারীরিক দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে, অবশ্যই নিজের শরীরের খেয়াল রাখুন। শরীর অসুস্থ হতে পারে আজ, অবশ্যই নিজের শরীরের যত্ন করুন। আজ আর্থিক দিকটি বলবো যে আর্থিক দিকটি আজ বেশ চাপের রয়েছে। আর্থিক খরচ কিন্তু আপনার বাড়তে পারে, অতিরিক্ত খরচ কিন্তু আপনাকে আর্থিক প্রবলেমে কিন্তু ফেলতে পারে। পারিবারিক দিক থেকে বলবো দিনটি চমৎকার দিন, পরিবারের লোকজনের সাথে কিন্তু আপনি আজ হাসি খুশির মাধ্যমে সুন্দরভাবে কাটাবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু আপনার মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজকে আপনার কাটতে চলেছে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার, তাই আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু নিজের মন পছন্দ কাজ পেয়ে বেশ খুশি হবেন এবং সেটা সময় মতো শেষ করে আপনি কিন্তু অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন, স্ত্রীর সঙ্গে বাইরে ঘুরতে যান, সময় কাটান, দিনটি কিন্তু আপনাদের খুবই ভালো এবং সুন্দরভাবে আজ কাটবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর একটা নয় মিনিট থেকে দুপুর দুটো বাইশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো বেলা এগারোটা থেকে বেলা এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি ধনুরাশি জাতজাতিকাদের জন্য বলবো যে জীবনে আপনার অনেক কিছু অর্জন করার বা পাওয়ার কিন্তু ইচ্ছা আছে, যেগুলোকে কিন্তু আপনাকে অবশ্যই কাজে লাগাতে হবে। নিজের ক্ষমতা অনুযায়ী অবশ্যই নিজের সুযোগের সঙ্গে কিন্তু এগিয়ে চলুন, যা আপনাকে কিন্তু অনেকটা কিন্তু আগে এগিয়ে বা ভবিষ্যৎকে আপনাকে অনেক উজ্জ্বল করে তুলবে। আজ অবশ্যই আপনার পরিকল্পিত কিছু সময় কিন্তু নষ্ট হতে পারে কোনো অতিথি আসার কারণে বা কোনো রকম ব্যক্তি বাড়িতে আসার কারণে। আজ অবশ্যই নিজের মানসিক দিক থেকে কিন্তু অবশ্যই নিজেকে শক্তিশালী করুন, তাতে কিন্তু আপনার জীবন এর নানা রকম সমস্যার সমাধান কিন্তু আপনি নিজেই করতে পারবেন। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, শরীরে অবশ্যই খেয়াল রাখতে দরকার। আজ কিছুটা যোগাসন বা ব্যায়ামের মাধ্যমে আপনি আপনার শরীরকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ চাপে রয়েছে, অর্থের প্রবলেম কিন্তু আপনার আসতে পারে, নানা দিক থেকে আর্থিক প্রবলেমে কিন্তু আপনি পড়তে পারেন। আজ তো অবশ্যই নিজের অর্থকে কিন্তু সাবধানে খরচ করুন। আজ পারিবারিক দিক থেকে বলবো দিনটি চমৎকার দিন, পরিবারের লোকজনের সাথে কিন্তু আপনি সুন্দরভাবে দিনটি কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয় বলবো যে দিনটি কিন্তু আপনার মনের মানুষের সাথে সুন্দরভাবে এবং রোমান্টিকভাবে কিন্তু দিনটি কাটাতে পারবেন। আজ কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই দিনটি আপনার খুবই ভালো। আজ কর্মক্ষেত্রে আপনার কাজের সকলেই প্রশংসা করবে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আজ দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু অপ্রত্যাশিত লাভ কিন্তু আপনারা করতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো দিন। আজ স্ত্রীর সঙ্গে কিন্তু আপনি সুন্দর একটা দিন কিন্তু কাটিয়ে উঠতে পারবেন, যেটা আপনার কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর তিনটে তেইশ মিনিট থেকে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা আট মিনিট থেকে সকাল দশটা ষোলো মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগদানে এ আপনি কিন্তু কোনো জ্ঞানী ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন বা কোনো বিশিষ্ট ব্যক্তির পরামর্শে কিন্তু আপনি উপকৃত হতে পারেন। আজ অবশ্যই কিন্তু আপনার দানি মনোভাব বা দানি স্বভাবের কারণে কিন্তু আপনার মানসিক দিক থেকে আপনি কিন্তু অনেকটা শান্তি পাবেন এবং নানা রকম সমস্যা সমাধানের রাস্তা কিন্তু আপনি খুঁজে পাবেন। আজ কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই কিন্তু বড়দের পরামর্শ নিন বা কোনো রকম কোনো ব্যক্তির দ্বারা কিন্তু প্রভাবিত হবেন না। আজ শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য কিছু যোগাসন করতে পারেন, ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনি করতে পারেন। আর্থিক দিকটি মধ্যম প্রকার, তাই অবশ্যই অর্থ সাবধানে খরচা করবেন। আপনার অর্থকে কিন্তু সঠিক জায়গায় সঠিকভাবে বিনিয়োগ করাটা কিন্তু আপনার খুবই জরুরি। আজ পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। পরিবারের লোকজনের সাথে আপনি কিন্তু সুন্দরভাবে এক দিন কিন্তু শান্তিপূর্ণভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন, খুবই রোমান্টিক দিন। আপনার মনের মানুষ কিন্তু আপনাকে কোনো সারপ্রাইজ গিফট করতে পারে এবং যারা সিঙ্গেল রয়েছেন তারা কিন্তু অবশ্যই নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। যারা কর্মক্ষেত্রের দিক থেকে বলবো যে দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে, কর্মক্ষেত্রে কাজে চাপ বাড়তে পারে, তাই অবশ্যই নিজের কাজ কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রেখে নিজে সাবধানে করা দরকার এবং কোনো অপ্রয়োজনীয় কথাতে কিন্তু কান দেবেন না এবং মন্তব্য করতে যাবেন না, তাতে কিন্তু আপনারই ক্ষতি। আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু চমৎকার দিন। স্ত্রীর সঙ্গে কিন্তু হাসি খুশির মাধ্যমে দিনটি কিন্তু প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে কিন্তু কাটাতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল ছটা সাতাশ মিনিট থেকে সকাল সাতটা উনিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা পঁচিশ মিনিট থেকে বেলা এগারোটা পনেরো মিনিট পর্যন্ত। এই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি সাবধানে কাটান, তাহলে ফলে কোনো রকম কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে কাউকে দান করা বা কাউকে হেল্প করাতে আপনার মনের কিন্তু অনেকটা শান্তি পাবেন। আপনার মন থেকে সমস্ত রকম খারাপ জিনিসগুলো, নেগেটিভ জিনিসগুলো কিন্তু বেরিয়ে যেতে কিন্তু অনেকটা হেল্প করবে। তাই অবশ্যই অন্যদের হেল্প করুন। আজ কোনো পারিবারিক অনুষ্ঠানে জমায়েতে কিন্তু আপনি সকলের মধ্যমণি হয়ে উঠবেন বা আপনার ব্যক্তিত্ব কিন্তু সকলের কাছে বেশ আকর্ষণীয় হয়ে উঠবে। আজ অবশ্যই কোনো যারা বিদেশে পড়াশোনা করতে যেতে চাচ্ছেন বা বিদেশে পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু কিছুটা আর্থিক সংকটে আজ পড়তে পারেন বা অর্থের নানা রকম প্রবলেমে কিন্তু আজ আপনাদের হতে পারে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি কিন্তু যোগাসন করতে পারেন বা কিছু হাঁটার অভ্যাস কিন্তু করতে পারেন। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, তাই অর্থের প্রবলেম কিন্তু দেখা দিতে পারে বা অতিরিক্ত অর্থ খরচের কারণে কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। পারিবারিক দিক থেকে বলবো যে দিনটি কিন্তু চমৎকার দিন। পরিবারের লোকজনের সাথে আপনি কিন্তু সুন্দর একটা দিন কিন্তু আজ হাসি খুশির মাধ্যমে কাটিয়ে উঠতে পারবেন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে। মনের মানুষের সাথে কিন্তু ছোটোখাটো প্রবলেমে কিন্তু আপনি পড়তে পারেন বা আপনাদের মধ্যে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকে কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু বেশ ভালো। কর্মক্ষেত্রে কিন্তু আপনার সকলে প্রশংসা করবে, আপনার সহকর্মীরা কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আজ আজ বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু বেশ চাপের রয়েছে। স্ত্রীর সঙ্গে কিন্তু জোট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই কিন্তু মাথা ঠান্ডা রাখুন এবং সমস্ত রকম তর্ক বিতর্ক থেকে কিন্তু বিরত থাকুন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর একটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো আঠাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল দশটা পাঁচ মিনিট থেকে বেলা এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার গুরুত্বপূর্ণ জিনিস বা কোনো দামি জিনিস কিন্তু আপনাকে যত্ন করে রাখা দরকার, কেননা আজ চুরির সম্ভাবনা রয়েছে। আজ আপনি যদি কোনো আইনি ঝামেলায় জড়িয়ে পড়েছেন থেকে কিন্তু আপনার জয় হতে পারে বা সেই মোকদ্দমায় বা সেই মামলায় কিন্তু আপনি জয়ী হতে পারেন। আজ আজ অবশ্যই কিন্তু আপনার নিজের জন্য কিছুটা সময় পাবেন, নিজের জন্য কিছুটা সময় কাটাতে পারবেন। আজ কোনো রকম পরিকল্পনা, নিজের সন্তানদের জন্য কোনো বিশেষ পরিকল্পনা করার জন্য কিন্তু খুবই ভালো দিন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, শরীরের অবশ্যই খেয়াল রাখুন। শরীরের অযত্ন কারণে কিন্তু শরীর আজ অসুস্থ হতে পারে। আজ আর্থিক দিকটি কিন্তু বেশ চাপের রয়েছে, অর্থের নানা রকম প্রবলেম কিন্তু আজ আসতে পারে। তাই অবশ্যই নিজের অর্থকে কিন্তু সাবধানে সঠিকভাবে কিন্তু খরচ করা দরকার, না হলে কিন্তু আর্থিক প্রবলেম আপনি পড়তে পারেন। পারিবারিক দিক থেকে বলবো দিনটি কিন্তু ভালো দিন। পরিবারের লোকজনের সাথে, বিশেষ করে বাড়ির ছোটদের সাথে দিনটি কিন্তু আপনি খুবই সুন্দরভাবে এবং আনন্দের সাথে কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু চাপের রয়েছে, মনের মানুষের সাথে ঝুট ঝামেলা হতে পারে। আপনাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি আসার কারণে কিন্তু আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। আজ কর্মক্ষেত্রে দিনটি চমৎকার দিন, কাজের প্রশংসা অবশ্যই সকলে করবে। আপনি আপনার কর্মক্ষেত্রে কিন্তু মধ্যমণি হয়ে উঠবেন আজ। আজ যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু অপ্রত্যাশিত লাভ আজকে কিন্তু হতে পারেন, তাতে কিন্তু আপনারা অনেকটা উপকৃত হতে পারেন। বিবাহিত জীবনের জন্য বলবো দিনটি কিন্তু বেশ চাপে রয়েছে। আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে বা পারিবারিক কোনো কথা নিয়ে কিন্তু ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই কিন্তু সমস্ত ঝামেলা থেকে কিন্তু বিরত থাকুন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল আটটা ছাব্বিশ মিনিট থেকে সকাল নটা পাঁচ মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল নটা উনিশ মিনিট থেকে সকাল দশটা তেইশ মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই কিন্তু আপনি সাবধানে কাটান, তাহলে কোনো প্রকার কিন্তু আপদ বিপদ বা দুর্ঘটনা ঘটার কোনো রকম কিন্তু সম্ভাবনা থাকবে না। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।